দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বকনা বাছুর মানে বকনা গরুটি, এটাকে প্রায় কয়বার বীজ দেওয়া হয়েছিল ভাই?
চারবার।
চারবার বীজ দেওয়া হয়েছিল এবং কয়েকবার মানে দুইবার করেও দিয়েছিলেন আপনি।
জি।
হ্যাঁ, ভালোভাবে বলবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দুইবার করে দিছিলেন।
জি।
এটা দেওয়ার পর কি সমস্যা ছিল?
বীজ ইয়া করে না।
বীজ কনসেপ্ট হয় না, এবং সেই সাথে হচ্ছে যে এটাকে হচ্ছে এর জরায়ু দিয়ে ময়লা বের হইতো, মনে হচ্ছে যেটাকে endometrities অথবা পায়োমেট্রা বলা হয়। হ্যাঁ, এবং কি ময়লার সাথে কি ধাত মানে কি ইয়া আসতো না, ইয়া পুজ আসতো না, ভাতের মারের মতো আসতো না, ব্লিডিং হইতো এবং কি হইতো পুজের মতো আসতো।
জি। হ্যাঁ, ভাতের মার। হ্যাঁ, জি। জি। জি।
হ্যাঁ, এখন প্রাথমিক আমরা একদিন ট্রিটমেন্ট দিচ্ছি, ইনশাল্লাহ দেখছি যে 3-4 দিন হলো এখনো কোনো ময়লা আসেনি।
জি।
আজকে আমরা দ্বিতীয় ট্রিটমেন্ট দিচ্ছি, আশা করি এই গরুটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে। ভিডিওটা
ও
বন্ধ করে রাখো। আমি তো হচ্ছে ওইদিকে যাও। হ্যাঁ, দেখেন এই যে আমি হচ্ছে এরপরে হচ্ছে যেটা করতেছি, এই দেখা যাচ্ছে কেন, এইখানে আপনি গায়ে থাকবেন। মেরুদণ্ড দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, রেকটাম পালপেটেশনের মাধ্যমে জরায়ুটাকে ওয়াশ করে নিচ্ছি। রেকটাম, এটা হচ্ছে রেকটাম পালপেটেশন। হ্যাঁ, এই রেকটাম পালপেটেশনের মাধ্যমে কি আমি জরায়ুটাকে ওয়াশ করে নিচ্ছি। আমি দেখবো যাতে এর ভিতরে আর কোনো কিছু থাকে আছে কি না। তো আমরা এখানে যেটা অনুধাবন করতেছি জরায়ুর মাধ্যমে, এটাকে endometrities হয় এবং এটা আমি আশা করছি আমরা যে ট্রিটমেন্ট দিচ্ছি এটার মাধ্যমে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
চলে গেছে, বাড়ি গেছে,
দেখেন, হ্যাঁ, এবং জরায়ুটা অনেক লুজ হয়ে গেছে, মানে কি জরায়ুর পজিশন অনেক দুর্বল হয়ে গেছে, যেতে এটা এই কারণে সে বীজ কনসেপ্ট করে না। এটা মেডিসিন ঢুকাই দিলাম। এখন আমরা যেটা করব,
শুধু বলে বাড়ি চলে গেছে।
সল্টিফাইড সোডিয়াম দিয়ে দিচ্ছি এটা।
আর যে ইয়ে পরীক্ষা
তারপরে আমরা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে দিলাম।
তো তুমি বিয়ের ঘর আছে না, অঙ্ক দেখেন নাই, তোমার যেরকম বাড়ি নাই আইছে, তোমাকে কইলে নয়,
ওদিকে ইয়া ওদিকে
না হারিয়েছিল আর একটা করে গেছে রাস্তা
পানি আন, পানি আন, পানি আন, পানি আন। আচ্ছা, বেশি পানি না।
ঘুরে গিয়ে মা ক্লাসে
এই যে আমরা এখন এর হচ্ছে যে আশপাশে যে ভালবা, এটাকে বলা হয় ভালবা। হ্যাঁ, এরপরে কিন্তু আছে ভেজাইনা।
সিট যেটা যেটা বসেছে।
হ্যাঁ, মনে রাখবেন। তো হচ্ছে ভালবায় আমরা এখন হচ্ছে আরও কিছু মেডিসিন দিয়ে দিলাম। হ্যাঁ, যাতে হচ্ছে যে যদি কখনো মনে রাখবেন আপনাদের এই ধরনের রোগ হয়ে থাকে, আপনারা কোনো গরুকে কখনো তিনবারের বেশি বীজ দেওয়া যাবে না। হ্যাঁ, যদি তিনবারের বেশি বীজ দেওয়া হয় তাহলে মনে রাখবেন যে এটা মানে বারবার তো এআই টেকনিশিয়ানদের ভুল হতে পারে না, নাকি বীজের সমস্যা হতে পারে না, এই গরুটা হতে পারে। আপনারা অবশ্যই নিকটস্থ প্রাণী সম্পদ হসপিটালে যোগাযোগ করবেন।
শিশির
এখানে ভেটেরিনারি সার্জন আছে, আমাদের ইয়েলো স্যার মহোদয় আছে, ওখানে যে যোগাযোগ করলে আপনাদের ভালো পরামর্শ নিয়ে এবং হচ্ছে হাসপাতালের যে এফএআই আছে তার দ্বারা বা ভালো এআই টেকনিশিয়ানকে নিয়ে এসে আপনি জরায়ু পরীক্ষা করে তার মাধ্যমে কি ওয়াশ করে নেবেন। আশা করি ওয়াশ করার পর একবার হিট মিস্টেক দিয়ে যদি আপনি এই বীজটা দিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের বীজ কি 100% কনসেপ্ট হয়ে যাবে। হ্যাঁ, এবং আমরা যে ট্রিটমেন্টটা দিয়ে দিলাম এই সাথে এটা কিন্তু আপনার আদার্স যে সমস্যাগুলো আছে, যেমন হচ্ছে যে কৃমিনাশক সমস্যা, তার স্কিনের সমস্যা, মোটা তোলার সমস্যা, সব ধরনের।